দুনিয়ার জমিনো থুড়া আগে দেখছইন নি, আমি আতর মাখিয়া ওলা মাখিছি, ইগুত মাখি, ইগুত লাগাইছি কইবা বুলে, আইজ আরো কুন স্টাইল অইগেলো নি, ইগুত লাগাইলা কিতার লাগি? ইগুত মানে অনেকে মাতিতে মাতিতে অইছে নি, ইগুত একটা কিছু মানে বদবু মুখা, আর যার কারণে অইলে তে আর আতর লাগাই দেই আল্লাহর হৌলা। অউ এখন লাগাইছে আতর। এখন অউ যে আতর আমার এক বেশ নাই, 30-40 টেকিয়ায় <clears throat> বড় বড় পারফিউম আছে না নি, আমেরিকার মানষেও লাগার, আল্লাহর বাড়িত যেরা হাজি অকল যাইন, হজো থাকি তো দামি দামি আতর আনইন না নি। এই আতর ইগু উৎপাদন অয় কান থাকি, আতর বনে কান থাকি কইতে পারবায় নি? আতর বানাইবার যে জিনিসটা, যেগু থাকি আতর বানানি অয়, ইগু কিয় থাকি বানানি অয় কউক্কা চাই? আগর থাকি না নি? হায় রে হায়, বদরুদ্দিন সাবে কিয় থাকি আতর বানাইন কইন চাই? আগর থাকি আতর বানাইন। ও মুসলমান, আগর আর চন্দনর লাকড়ি ভারতর জমিন ছাড়া আর শ্রীলঙ্কার জমিন ছাড়া অইন্য কুনুখানো পাওয়া যায় না। ও মুসলমান, বর্তমানে শ্রীলঙ্কা আলগ কান্ট্রি, আলগ দেশ, কিন্তু এক সময় বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, ইন্ডিয়া সবে মিলিয়া আছলো হিন্দুস্তান, যার কারণে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামরে আল্লাহর জাতে নিক্ষেপ করছইন সর্বপ্রথম হিন্দুস্তানর জমিনো। আর হিন্দুস্তানর জমিনর মধ্যে আগর আর চন্দন কেনে পাওয়া যায় জানো নি? হউ যে কজায়ে হাজত করতে জন্নতর পাত্তা ছিড়িলা, এই পাত্তা অগুন জমিনর মধ্যে আনিয়া যখন ছিতরাইছইন, এই পাত্তা এগুন তোর আপনার যেবায় ছিতরিয়া গেছে ওবায়দি একটা লেয়ার বইয়া আগরর গাছ অউ অউ এরিয়ার মধ্যে অয়। এর কারণে আসাম অয়, ত্রিপুরার মধ্যে অয়, আর অউ এমনে যা মারিয়া গেছে, মাত অইয়া থাকলো হিন্দুস্তানর জমিন। এই হিন্দুস্তানর জমিন কইতে অউ যে চাইরটা কথা কইলাম না নি, শ্রীলঙ্কা আর ভারত, অউ অতা জমিন ছাড়া অইন্য কুনু দেশর মধ্যে আর কুনু জাত গাছ বিরিখ অয় না, চন্দনও অয় না, আগরও অয় না। সবে একবার কউক্কা সুবহানাল্লাহ, বড় করি কউক্কা সুবহানাল্লাহ। ইতা হুনার বাদে হয়তো অনেকে কইবো আল্লাহর দোহাই, ইতা কান থাকি পাইলা। যদি কেউ আমারে প্রমাণ করতে চায়, ইতিহাসর পান্না উঠাইয়া দিমু। এখন তো দুঃখর বিষয়, ইতিহাস মানষে মিটাই দিছে, মিটার না নি কইন চাই? হ্যাঁ, আমার ভাই অকল, বুজুর্গ অকল, ইতিহাসও জানার দরকার আছে। খাইল খালি কইও না বুলে খালি কিছা কইয়া ওয়াজ করিয়া গেছইন গিয়া, বুঝছইন নি? আমার ভাই অকল, বুজুর্গ অকল, মাত আপনারা তো বুঝ পাইতরা, কিছু জিনিস আপনারা পাইতরা নি, পাইলে ইনশাআল্লাহ ধীরে স্থিরে বউক্কা। এখন আমার ভাই অকল, বুজুর্গ অকল, আদম আলাইহিস সালামরে ফালানি অইছে শ্রীলঙ্কার পাহাড়র মধ্যে, আর মা হাওয়ারে কুন জাগার মধ্যে ফালানি অইছে? আরবর মধ্যে একটা জাগার নাম অইয়া থাকলো জিদ্দা, এই জিদ্দার মধ্যে ফালানি অইলো। আদম নবীও কান্দইন আর মা হাওয়ায়ও কান্দইন, স্বামী স্ত্রী দুইজনে কান্দইন। এখন যদি কেউরর বিবি মারা যায়, তা অইলে স্বামীয়ে কান্দিবা নি না কান্দিবা না কইন চাই? যদিও মানষর সামনে শরমে কান্দে না আল্লাহর বন্দায়, মনে মনে রাইত দেখবায় তো বালিশ জুড়িয়া যার, ভিজিয়া যার। আমার ভাই অকল, বুজুর্গ অকল, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে বিচ্ছেদর যন্ত্রণা জারতা পারইন না। একদিন নায়, দুই দিন নায়, এক বছর নায়, দুই বছর নায়, পুরা 300 বছর কান্দিলা। হাওয়ায়ও 300 বছর কান্দিলা।
কানতে কানতে দুইওজনর চউখ বায়দি নদীর নালা বই গেল, জুড়ি বই গেল। কিতাবর মধ্যে লেখা অর, হযরতে জুলফিকার সাহেবে লেখিছইন তান কিতাবর মধ্যে যে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর কান্দনর পানি আর দুনিয়া বানানির বাদ থাকি লইয়া কিয়ামত পর্যন্ত দুনিয়ার জমিনো যত মানুষ আইবা, সব মানুষর চকুর পানি যদি মিলাইয়া পানিরে 10 বাট বানানি অয়, তখন নয় বাট অই দিবো হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর, আর 10 নম্বর বাট যেগু অগু দুনিয়ার জমিনর সারা মানষর অইবো। সবে একবার জোরে করি কউক্কা সুবহানাল্লাহ। ও মুসলমান, স্বামী আর স্ত্রী দুইওজনে বিচ্ছেদর যন্ত্রণা জারতা পারইন না, কান্দইন, কান্দইন আর আল্লাহর দরবারে বারবার তওবা করইন। কিন্তু আল্লাহর জাতে তো তওবারে আর কবুল করে না। আল্লাহর কাছে বারবার কইন, "আল্লাহ, একটা ভুলর কারণে কত বড় সাজা দিলা, আল্লাহ তুমি মাফ করিয়া দেও।" কুনু অবস্থায় মাফ অয় না। হঠাৎ করি 300 বছর যখন ফুরিল, তখন জেহেনর মধ্যে আইলো, জন্নতো থাকা অবস্থায় এখান দেওয়ারর মাঝে লেখা দেখলা, সবে কউক্কা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন লগে লগে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে নবীজির ওসিলা লইলা, আর সবে আমার লগে কইবা, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহর দরবারো তওবা করলা, দোয়া করলা, আল্লাহর জাতে কবুল করলা, দুইজনরে আরফার জমিনর মধ্যে একত্রিত করিয়া দিলাইলা। সবে কও সুবহানাল্লাহ। তুরা জিকির করউক্কা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো আমার ভাই অকল, বুজুর্গ অকল, এখন আরফার জমিনর মধ্যে যখন মিলি গেছইন দুজন, অউ মিলার লগে লগে আল্লাহর জাতে কইলা, "ও আদম আর হাওয়া, আমি আল্লায় তুমাতানরে মাফ করিয়া দিলাইছি, তবে আর জন্নতর ভিতরে নিয়া হারাইতাম না। এখন তুমিতাইন জমিনর মধ্যে থাকো আর জমিনর মধ্যে বসবাস করো।" রব্বুল আলামিনে ফরমাইন, আমি যে প্রথমে আপনারার সামনে আয়াত তিলাওয়াত করলাম, অউ মেইন ওয়াজ হবে আইয়ার, আর অউ ওয়াজ করিয়া শেষ করিলিমু ইনশাআল্লাহ। রব্বুল আলামিনে ফরমাইন, "হুয়াল্লাযী খালাকাকুম মিন তুরাব", আমি আল্লায় তুমাতানরে মাটি দি বানাইলাম। ও মুসলমান, মাটি দি শুধুমাত্র আল্লাহর জাতে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামরে বানাইলা, আর এরপরে কেউররে আল্লাহর জাতে মাটি দি বানাইলা না। আল্লাহর জাতে ফরমাইন, "হুয়াল্লাযী খালাকাকুম মিন তুরাবিন", আমি আল্লায় তুমাতানরে মাটি দি বানাইলাম। সুম্মা মিন নুতফাতিন, এর বাদে আমি আল্লায় তুমাতানরে নুতফা দি বানাইলাম। নুতফা কারে কয় জানো নি? শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, "আযাকাত রাহে লুলুয়ে লালা কুনদ, ওয়াজি সুরতে সরও বালা কুনদ।" এক কাতরা গান্দা পানি যেগু বাবার মগজ থাকি যায় মার শিকমর মধ্যে, আর অউ গান্দা কাতরা অগু থাকি আল্লাহর জাতে খুব সুন্দর একটা মুজাসসামা দুনিয়ার জমিনর মধ্যে পাঠায়। সবে কউক্কা সুবহানাল্লাহ।
আল্লাহর জাতে ফরমাইন, "হুয়াল্লাযী খালাকাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন।" এর বাদে আমি নুতফা দি বানাইলাম, সুম্মা মিন আলাকাতিন, এরপরে অউ নুতফা যেগু আছে, অর্থাৎ এই যে গান্দা পানি যেগু আছে, মাংসর টুকরা অইবো। 40 দিন পরে পরে পরিবর্তন অইতে থাকবো, হাত পাও অঙ্গ মার পেটো পরিপূর্ণ অইতে থাকবো। 3 মাস যখন অইযিতো, তখন অঙ্গ প্রত্যঙ্গ ফুরিয়ার, অউ সময় একজন ফিরিস্তারে আল্লাহর জাতে কইবা, "ও ফিরিস্তা, তুমি যাও আর আমার অমুক যে বান্দি, এই বান্দির পেটো যে বাচ্চা আছে, এই বাচ্চা অগুর নিগরানি তুমি করো।" ফিরিস্তায় নিগরানি করি আল্লাহরে গিয়া কইবা, "আল্লাহ, তুমার বান্দির পেটো যে বাচ্চা আছে, এইগুরে বালা বানাইতাম না কালা বানাইতাম, দলা বানাইতাম না কিলা বানাইতাম?" আল্লাহর জাতে কইবা, "ফিরিস্তা, এই ডিউটিটা তুমার নায়, তুমি চাইও যে বাচ্চা এগুর কুনু রকম কুনু কষ্ট অর নি, অখানতা দেখিয়া রাখিও। আর একটা কাম করো যে তুমি এই বাচ্চা এগুর নাভি অগু বর্তমানে বনিয়ার, নাভি অগু মার পেটো আল্লাহর জাতে বানানি লইতরা।" তখন অউ ফিরিস্তারে কইন, "ও ফিরিস্তা, তুমি জমিনর মধ্যে যাও, আর কুনু এক জাগা থাকি সামান্য মাটি আনিয়া বাচ্চা অগুর নাভির মধ্যে লাগাইয়া দেও।" এর কারণে মুসলমান, যার খুলাখুলি একটা দলিল অইয়া থাকলো, যখন মানুষ মারা যায় তখন তুমি আমি সবে মিলিয়া কয় কুড়ো মাটি দেই কইন চাইন? তিন কুড়ো মাটি দেই। এই তিন কুড়ো মাটি দিতে সময় দোয়া কুনগু পড়ি বলে, "মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।" যার অর্থ অইয়া থাকলো, আমি আল্লায় তুমারে অউ মাটি দি বানাইলাম, আবার তুমারে অউ মাটির মাঝে ঘুরাইয়া দিমু, আবার তুমারে ইসরাফিলর সিঙ্গার ফুর লগে অউ মাটি থাকি ঘুরাইমু। ও মুসলমান, যেই দিন তুমি মারা যাইবায়, মসজিদর মাকির মধ্যে এলান অইবো, "ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।" আমরার অমুক সাহাব আর দুনিয়ার জমিনো নাই, আগামী কাইল 10টার সময় তান জনাজা। একদল মানুষ সব হামসায়ার মাঝে তখন কুদাল লইয়া রেডি, যাইন মরউক্কা তাইন কবর কুদিতা। ও বাবাজি, যে মানুষে গিয়া পয়লা কবর কুদাত যাইবা, আর বিসমিল্লাহ কইয়া যে জাগার মধ্যে থাকিয়া কুদাল দিছে দুটাইবা, ফিরিস্তায় অউ জাগার মাটি দি নিয়া ই বাচ্চা ইগুর নাভির মধ্যে মাটি লাগাইছইন। এর কারণে যে জাগা থাকিয়া নিয়া নাভি তৈয়ার করা অইছে, অউ জাগাত এই মানুষর কবর দেওয়া অইবো। আকলি একটা দলিল কিয়াস করো যে তুমার দুইটা ছেলে আছে, দুইটা মেয়ে আছে, দুইটা ছেলে যখন মারা যায়, তুমার হামসায়ার মধ্যে এই কবরস্থানো তারে মাটি দেওয়া অয়। দুইটা মেয়েরে মনো করো তুমি দিনীনাথপুরর জমিনর মানুষ, শাহাবাদর মধ্যে তুমার দুইটা মেয়েরে বিবাহ করাইছো, কিবা তো আমার বিলাইপুর একজনরে করাইছো। যেই দিন ফুড়িটার হায়াত শেষ অইযায়, কুনুদিন আর বাবার বাড়ির কবরস্থানো ঘুরাইয়া আনা অয় না। হউ যে জাগার মধ্যে ফুড়িটার বিবাহ অইছে, অউ জাগার কবরস্থানর মধ্যে মাটি দেওয়া অয়। এতে বুঝা গেল ছেলের যে নাভি যেগু বানানি অইছে, এই নাভিগু অউ কবরস্থানর মাটি দি বানানি অইছে, আর মেয়ের যে নাভি যেগু বানানি অইছে, হউ কবরস্থানর মাটি দি বানানি অইছে। এলাও তো দেখা যায় অনেক মেয়েরে আবার বাবার বাড়ির মধ্যে আনিয়া মাটি দেওয়া অয়। বুঝা গেল যে এই মেয়েটার নাভি যেগু মাটি লাগানি অইছে, এগু বাবার বাড়ির কবরস্থান থাকিয়া। মনো করইন একটা মেয়ে স্বামীর ঘরো দিছো, বেমার অইগেছে, বাবার বাড়িত লইয়া আইছইন, এমন বেমার পড়ছে আর মেয়েটা বাঁচিছে না, মারা গেছে। এখন বিয়াইয়ে ফোন লাগাইয়া কইন, "ও বিয়াই, আমার ফুড়ি তো তুমারে সমঝাইয়া দিছলাম, আইজকে তো আল্লার হুকুম অইগেছে, মারা গেছে। এখন তো তুমার ফুড়ি তুমি চাইলে নিতায় পারো, আর তুমি চাইলে আমার কবরস্থানো মাটি দিতায় পারো। তখন বিয়াইয়ে কইবা, বিয়াই লইয়া গেছো গি, তা অইলে আমরা খুশ আছি, তুমার ফুড়িটারে তুমার কবরর মধ্যে মাটি দিলাও। বুঝা গেল যে এই মেয়েটার মাটি যেগু তুমি বাবার বাড়ির কবরস্থানর মাটি তার নাভির মধ্যে লাগানি অইছে। সবে কও সুবহানাল্লাহ। এলাও তো অনেক মানুষ আছে মেঘালয়ের জমিনর মধ্যে গেছে আর ঘুরিয়া আইছে না। এলাও তো অনেক মানুষ আছে বেঙ্গালুর মুম্বাইর মধ্যে গেছে আর ঘুরিয়া আইছে না। এলাও তো অনেক মানুষ আছইন হাজি অকল হজ করাত গেছইন আর ঘুরিয়া আইছইন না। বুঝা গেল তারার নাভি যেগু আল্লার জাতে বানানি লুয়াইছইন, মক্কা মদিনার পবিত্র জমিন দি বানানি লুয়াইছইন। সবে কও সুবহানাল্লাহ। আমার ভাই অকল, বুজুর্গ অকল, এখন 9 মাস ফুরিল, কিছু কিছু বেটিন্তর 9 মাস আদত আছে, আর কিছু বেটিন্তর 10 মাস আদত আছে। আছে নি না না কইন চাই? এখন মার পেটো যে কি পরিমাণ যন্ত্রণা দেয় বাচ্চায়, আর কি পরিমাণ করে, আর একদিন যুদি কুনুদিন ই ময়দানর মধ্যে আই আর ই জমিনর মধ্যে আই, মা বাবার ওয়াজ করার চেষ্টা করমু ইনশাআল্লাহ। আইজ হি মৌজু বায়দি গেলে অইতো না। 9 মাস কিছু মহিলা অকলর আদত আছে, কিছু মহিলা অকলর 10 মাস 10 দিনও আদত আছে। এখন 9 মাস যখন পুরা অইগেলো, আল্লার জাতে ফরমাইন, "সুম্মা ইউখরিজুকুম তিফলা", আমি আল্লায় তুমারে দুনিয়ার জমিনো দুধর তিফিল বানাইয়া পাঠাইলাম। ও এখন তুমার যৌবনকাল আর শিশুকাল আর বৃদ্ধকাল, ও তুমি মানুষর খেলা শেষ। ও বাজুত মানুষর খেলা শেষ না নি? আল্লায় মাটি দি বানাইছইন, নুতফা দি বানাইছইন, মাংসর টুকরা বানাইছইন, রুহ দান করছইন, 9 মাস ফুরাইছইন, 10 মাস ফুরাইছইন, দুনিয়ার জমিনো পাঠাইছইন। এখন থাকিয়া তুমি মানুষ বনি গেছো, এখন তুমার কাল আরম্ভ অইগেছে। এখন প্রথমে তুমার কুন কাল আরম্ভ অইলো? সুম্মা ইউখরিজুকুম তিফলা। আল্লার জাতে ফরমাইন, আমি আল্লায় তুমারে দুধর তিফিল বানাইলাম, ছোট শিশু বানাইলাম। ও মুসলমান, শিশুকাল কতদিন পর্যন্ত জানো নি? যেই দিন মার পেটো থাকিয়া জন্মগ্রহণ করছো, একদিন বয়স থাকি নিয়া তুমার পুরা 17 বছরর আগে, মানে 16 বছর যেই দিন পরিপূর্ণ অইগেলো, এই 16 বছর পর্যন্ত তুমার শিশুকাল। এই শিশুকালর মধ্যে তুমার কান্দর মধ্যে দুইজন ফিরিস্তা থাকবা, যারার নাম অইয়া থাকলো নকির আর মনকির, যারারে কোরআনর ভাষায় কওয়া অয় কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। সব মানুষর কান্দর মধ্যে দুইজন ফিরিস্তা আছইন। আল্লার জাতে দুইজনর হাতর মধ্যে কলমও দিলো, ডায়েরিও দিলো। ও মুসলমান, দুনিয়ার জমিনো আপনে আমি তো ফিরিস্তা দেখি না, কলমও দেখিয়ার না, খাতাও দেখিয়ার না, যার কারণে তুমার আমার বিশ্বাস অয় না। ও মুসলমান, সূরা কাহফর বায়দি চাও, আল্লার জাতে ফরমাইন, "মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।" কাইল হাশরর মাঠো যখন তাজ্জুব অইবায়, মাথার মধ্যে আত দিবা আর কইবা, "আল্লাহ, ইখান কুন জাত রেজিস্ট্রারি আর কুন জাত কিতাব?" এই কিতাবর মধ্যে দেখা যায়, এই রেজিস্ট্রারির মধ্যে দেখা যায়, আমার জিন্দেগির মধ্যে থাকি সামান্য 1 সেকেন্ডও ছুটিল না।
যে আমার জিন্দেগির অমুক কাজটা একটা জিনিস ছুটিল না, সব জিনিস ইখানোর মধ্যে লেখা আছে। কুন দিন ওয়াজর মহফিলো আইয়া বইছো, ধ্যান লাগাইয়া ওয়াজ হুনছো, আবার কুন দিন তাস খেলির মধ্যে গিয়া তাস খেলাইছো, আবার কুন দিন আলির মধ্যে বইয়া লুডু খেল খেলাইছো, আবার কুন দিন কেউরর দাগাবাজি করছো, জমিন ঠেলিছো, আইল ঠেলিছো, হমুকর গুয়ার বাগানো গুয়া গিয়া খলে খলে ফাড়িয়া তুমার বাগানর মধ্যে আনিয়া মিলাইয়া গুয়া চুরি করি বেচিছো, হমুকর আনারসর টিল্লার মধ্যে উঠিয়া গিয়া কুন দিন আনারস চুরি করিয়া বস্তা প্যাকিং করছো, সব জিনিস এই ডায়েরির মধ্যে, এই রেজিস্টারের মধ্যে লেখা আছে। তখনও তুমি তাজ্জুব অইবায়। এর কারণে মুসলমান, তুমার আমার সব মানুষর কান্দো দুইজন ফিরিস্তা আছইন, আর তারা লেখিতে আছইন। তবে কুন দিন থাকি লেখা আরম্ভ করবা জানো নি? যেই দিন তুমার একদিন বয়স অইগেছে, একদিন থাকি 16 বছর যেই দিন পরিপূর্ণ অইগেছে, এই 16 বছর পর্যন্ত কুনু জাত লেখাজুখা করতা না। আল্লার জাতে নিষেধ দিয়া থই দিছইন যে তুমি তাইন বিলকুল লেখালেখি করিও না। আমার ভাই অকল, বুজুর্গ অকল, খুব খেয়াল করো, শিশুকালর করণীয় কিতা? যখন বাচ্চা অগু মার পেটো থাকি জন্ম অইবো, তুমি বাবা থাকো আর দাদা থাকো, অগুর নাম অখান খুব সুন্দর করিয়া ইসলামিক এখান নাম রাখো। এরপরে বালা মানুষ যদি পাও, তা অইলে খাজুর চিবাইয়া কিবা তো চিনি চাবাইয়া এই বাচ্চা অগুর তালুর মধ্যে, যেটারে আরবি ভাষায় কওয়া হয় তাহনিক করা, মানে অগুর মুখর মধ্যে মিঠা লাগানি লুয়াও। আমার ভাই অকল, বুজুর্গ অকল, আমরার মা চাচিন্তে মিঠা লাগাইন আর কইন, অগে আগেদি গিয়া ভবিষ্যতে মিঠা মিঠা মাতিতো, ইগে টেঙ্গা মাতিতো না, এর কারণে লাগানি অয়। এই জিনিসটা করাইয়া থাকলো আমার নবীজির সুন্নত। সবে কও সুবহানাল্লাহ। বাচ্চা হোক আর বাচ্চি হোক, ছেলে হোক আর মেয়ে হোক, যখন জন্ম অইবো, তখন ইগুর ডাইন ধারর কানর মধ্যে আজান দেও, আর বাম ধারর কানো ইগুরে ইকামত দেও। আকামত দিতায়, আজান দিতায়, তহনিক করতায়, মিঠা অগুর মধ্যে লাগাইতায়। নবীজিয়ে ফরমাইন, যখন তুমার বাচ্চার বয়স 7 বছর অইযিবো, অগুতারে নমাজর লাগিয়া হুকুম করো। আর যখন ইগুর বয়স 10 বছর অইযিবো, ফাদরি বন্দি অউক আর বাটির আগা দি অউক, অগুরে লাড়ির মধ্যে ডান্ডা লাগাও, আর ডান্ডা লাগাই লাগাই অগুরে মসজিদ পর্যন্ত নেও, আর সঙ্গে সঙ্গে মা বাবার বিছনা থাকিয়া তার বিছনারে আলগ করিয়া দেও। ইটা অইয়া থাকলো মা বাবার করণীয় শিশুবেলার মধ্যে। এখন মনে করো এই বাচ্চাটা নাবালিগ, তার উপরে তো নমাজ ফরজ অইছে না। আর আমরা যারার উপরে নমাজ ফরজ অইগেছে, যদি ঘরর মধ্যে নমাজ পড়ো, এক রাকাতে এক রাকাতর সওয়াব পাওয়া যায়, আর মসজিদো আইয়া যদি এক রাকাত নমাজ পড়ো, 27 রাকাত নমাজর সওয়াব পাওয়া যায়। বাচ্চাটা বাবার লগে, দাদার লগে মসজিদর মধ্যে আইয়া নমাজ পড়িলাইলো, হেও এক রাকাত পড়িলো, কিন্তু তার উপরে নমাজ এখনো ফরজ অইছে না, হেও তো কিন্তু 27 রাকাত সওয়াব পাইছে নি না পাইছে না? এখন তার ডায়েরির মধ্যে লেখার তো আবো কুনু কথা নাই। এখন এই সওয়াব ইগুন যাইতো কানো? নবীজি ফরমাইন যে মা বাবার ডায়েরির মধ্যে যাইবো গিয়া। তদ্রূপ যদি তুমার বাচ্চাইগে বদির কাম করে, দোকান থাকি যদি ডাইলমুট খলে খলে ছিড়িলায়, দোকান থাকি যদি খলে খলে আঙ্গুরর এগু ডাকিত থাকি আত মারিয়া দৌড়ু উঠি যায়, কিবা তো হবাড়ির বেটার কাপড় এগু চুরি করি লইছে, কিবা তো হবাড়ির বেটার সুপারির গাছর মধ্যে উঠিয়া এক ছড়ি সুপারি চুরি করি লইয়া আইছে। চুরির গুনাও তো এটা হলো বড় গুনা, কবিরা গুনা। আর কবিরা গুনা যদি কেউ একটা করিলায়, 7000 বছর দুজখর আগুনির মধ্যে জ্বলা লাগবো। এই বাচ্চা ইগুর উপরে তো দুজখ নাই, এই বাচ্চা ইগুর জাগার মধ্যে কে দুজখর আগুনির মধ্যে জ্বলবো কইন চাইন?
যেলা সওয়াব পাইছো এক রাকাতে 27 রাকাত, তুমিও পাইছো 27, দুই 27-এ ডাবল মিলিয়া যতখান অইছে একলা তুমি মায় আর বাবায় পাইলিছো। এখন তুমার বাচ্চায় গিয়া চুরি করছে, ও মুসলমান, চুরির যে গুনা যেগু আছে, সাজা যেগু আছে, তুমি মা বাবার কান্দর মধ্যে গিয়া উঠি যায়। এর কারণে বাচ্চা অগুরে ইসলামিক লাইনে শিক্ষা দিও, মক্তবর মধ্যে প্রত্যেক দিন ফজরর নমাজ পড়িয়া আগতিলা ফাটাইয়া দিও। বাচ্চা ইগুরে চড্ডি ফিন্দানি লুয়াইও না, বাচ্চা ইগুরে ইংরেজর রূপ ধারণ করানি লুয়াইও না। বাচ্চা ইগুর চুল কাটিতে সময় ইলা সাইডরে ফকির বানাইয়া আর মাঝখানরে ধনী বানাইয়া ইলা তুমি চুল কাটানি লুয়াইও না, ইংরেজ স্টাইলর চুল কাটানি লুয়াইও না, হানি সিঙ্গা না মনি সিঙ্গা ডিজাইনর চুল কাটানি লুয়াইও না। কারণ নবীজিয়ে ফরমাইন, "মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম", যে যার লগে সম্পর্ক রাখে তার লগে তার হাশর নশর অইবো। এর কারণে ইংরেজর মতো যদি অই যাও, তাহলে ইংরেজর লগে হাশরর মাঠো থাকবায়। আমার ভাই অকল, বুজুর্গ অকল, শরীয়তে কর তুমার বাচ্চার যখন 16 বছর বয়স অইযিবো, ছেলে অউক আর মেয়ে অউক, যদি গুনা থাকি বাঁচাইতে চাও, তাহলে ই বাচ্চাগুরে বিয়া শাদি করাইলিও। এখন আমার কথা হুনিয়া বুলে, আমার ফুয়ার তো 16 বছর বয়স অইগেছে, আমার ফুড়ির তো 16 বছর বয়স অইগেছে, আর মেসাবে ওয়াজও কইয়া গেছইন, কাইল আল্লায় যেতা করইন বিয়া দিলাইতাম। ও বাবাজি, ও ভাইসাব, তুমার ছেলে মেয়ের লগে ইখানতা করিও না, আর নাইলে তুমিও জেলো যাইবায়, লগে মোল্লারেও জেলর মধ্যে লইয়া যাইবায়। আমার ভাই অকল, বুজুর্গ অকল, আমাদের দেশের কানুন অইয়া থাকলো, 18 বছর যদি মেয়ের বয়স অই যায়, তাহলে বিবাহ করাইয়া দেও, আর ছেলে যদি 22 বছর অই যায়, তাহলে বিবাহ করাইয়া দেও। ও মুসলমান, নবীজিয়ে ফরমাইন, "হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান", দেশর লগে মহব্বত রাখা আর দেশর হুকুম আহকাম মানা, ইটা অইয়া থাকলো ইমানের অঙ্গ। দেশর রাজার হুকুম মানাটা অইয়া থাকলো ওয়াজিব। এর কারণে আমরার দেশর কানুন অইয়া থাকলো 18 বছর বয়সে বিয়া অইতো, 22 বছর বয়সে বিয়া অইতো। যেই দিন তুমার 22 বছর বা 18 বছর ফুরি যাইবো, এই দিন তুমি বিয়া করাইয়া দিলেও গুনা থাকি বাঁচি যাইবা। সবে কও ইনশাআল্লাহ। আমার ভাই অকল, বুজুর্গ অকল, এখন যেই দিন তুমার 17 বছরর বয়স থাকিয়া একদিন আগে যাইয়া হামাই গেল, সোনার নবীজিয়ে ফরমাইন, অউ দিন থাকিয়া তুমার যৌবনকাল আরম্ভ অইগেলো। আল্লার জাতে ফরমাইন, "সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম", আমি আল্লায় তুমারে শিশুকাল থাকিয়া ডুলাইয়া নিয়া তুমারে যৌবনকালো ফালাইলাম। ও মুসলমান, তুমার যৌবনকাল, গরম ফুল যৌবনকাল কতদিন জানো নি? 17 বছর থাকিয়া 30 বছর ফুরিতে যতদিন সময় লাগে, এই সময় শ্রেণী অইয়া থাকলো গরম জওয়ানকি। এই জওয়ানকির মধ্যে যদি কেউররে কওয়া বুলে, তুমি ঠান্ডা পানি গিয়া যদি 10টা গোসল করিলাও, 10টা বুড় দিলাও, তাহলে 10,000 টেকা দিলাইমু। আল্লার বন্দায় আশা করিয়ার গিয়া দিলাইবো, তার তাপ উঠিত না। আর তুমি বুড়া বেটারে যদি কুনু মানষে কয় বুলে, "ও বা, বাছাই, তুমি গিয়া দুইটা বার ওলা তুমার আত অসাইন বুড়াও, তাহলে বুড়া বেটার তাপ উঠি যাইবো, ডরাইয়া দিতে পারতায় না। কারণ অইয়া থাকলো যৌবনকাল যেগু আছে, এই যৌবনকাল ইগু পাগলামির মাঝে থাকি একটা পাগলামি। এই যৌবনকালো যেগু নিয়ত করবায়, তুমার অগু অইযিবো।
এই জওয়ান অবস্থায় তুমি যেবায় যাইতায় চাইবায়, অবায় যাইবায়। রাইত 12টার সময় যাইবায়, তুমি ডরাইতায় না। রাইত 2টা 1:30টার সময় তুমি আটিয়া যাইবায়, গান গাইয়া যাইবায়, একবারে তুমি ডরাইতায় না। আমার নবীজিয়ে ফরমাইন, "আশ-শাবাবু শুবাতুম মিনাল জুনুন।" জওয়ানকি এটা অইলো পাগলামির মাঝে থাকি একটা পাগলামি। এর কারণে নবীজিয়ে অন্য হাদিসর মধ্যে ফরমাইন, "সাবআতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, আল ইমামুল আদিল ওয়া শাবুন নাশাআ ফি ইবাদাতি রাব্বিহি ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদি।" আমার নবীজিয়ে ফরমাইন, সাত গুরু মানুষরে আল্লাহর জাতে আরশর ছায়ার তলে জাগা দিবো। এর মধ্যে থাকি 1 নম্বর গুরু এটা অইলো সুবিচারক মানুষ, ইনসাফগর বাদশা, যারা দুনিয়ার জমিনো ভাইয়ে ভাইর হক ডাবিয়া খাইছে না, ভাইয়ে বইনর হক ডাবিয়া খাইছে না, হবাড়ির বেটার লগে সীমারাইল আছে, সীমারাইল লগর খুঁটি অগু ডুলাডুলি করছে না, এই দল মানুষরে আল্লাহর জাতে আরশর ছায়ার তলে জাগা দিবো। আর 2 নম্বর অউ গুরু মানুষ, যারা জওয়ান আর যৌবন কাল পাইছে, এই যৌবন কালর মধ্যে আল্লাহ বিল্লাহ করছে, নিজর নফসরে কন্ট্রোল করিয়া চলছে। ও যুবক, তুমার লাগি আমার নবীজিয়ে ফরমাইন, যুদি তুমি দুইটা জিনিসরে কন্ট্রোল করতায় পারো, আমার সোনার নবীজি তুমারে জন্নতো লইয়া যাইবার জিম্মাদার অইযিবা। এখন দুইটা জিনিস কিতা কিতা? 1 নম্বর অইয়া থাকলো তুমার যে দুইওখান মুখর জাবড়া আছে, এই জাবড়ার মাঝখান অইয়া থাকলো তুমার জিব্বা যেটা যে আছে, এই জিব্বারে যুদি কন্ট্রোল করিলাইতায় পারো। ও মুসলমান, অনেক যুবকরে আমরাও পাই, ওলা সাদ্দাম অলের কিবা তো ফুদ্দা ওয়াটিয়া যার, আর গালিগুলোজ করের, কিতার ঘরো কিতা কিতা মারাউনির ফুয়া, কিতার ভাই, ওতা কইয়া মাতের নি না না, কও চাই? ইলা মাতইন নি না না? মাতইন না নি? আমার ভাই অকল, বুজুর্গ অকল, এর কারণে নবীজিয়ে ফরমাইন, তুমার মুখরে কন্ট্রোল করো, মিছা মাত মাতিও না, গালিগুলুজ করিও না। যুদি মাতে মাতে গালিগুলুজ করো, তা অইলে তুমি মুনাফিক, আর মিছা মাতো যুদি, তা অইলেও তুমি মুনাফিক। আর মুনাফিকর স্থান আল্লাহর জাতে দুজখর মধ্যে একদম নিচর যে দুজখ আছে, হউ দুজখখান মুনাফিক আর মিছা মাতরা, বাদ মাতরা মানষর স্থান থইছইন। এর কারণে নবীজিয়ে ফরমাইন, তুমার মুখরে তুমি কন্ট্রোল করো। আর তুমার দুইওখান পাওর মাঝখান, অর্থাৎ তুমার লজ্জাস্থান যেগু আছে, ও যুবক, ও যুবতী, সবর লাগি আমি মাতিয়ার, যারারে আল্লাহর জাতে যৌবন কাল দিছে, এই দুইওটা জিনিসরে তুমি কন্ট্রোল করো। আমার নবীজিয়ে তুমারে জন্নতো লইয়া যাইবা জিম্মাদারি করিয়া। সবে কও সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাই অকল, বুজুর্গ অকল, এই যৌবন কালটারে হঠাৎ করিয়া কন্ট্রোল করা যাইতো না। লাই লাই তুমি কন্ট্রোল করতায়, করতে সময় ওয়াজ নসিহত হুনিয়া বলে, "আল্লাহ, আমার জীবনে যত পাপ করিলাইছি, যত গুনাহ করিলাইছি, আর জীবনে ইতা করতাম না, আল্লাহ তুমি মাফ করিয়া দেও। আল্লাহ, কাইল থাকি নমাজ পড়া আরম্ভ করিলাইমু।" ও যুবক অকল, কতজন আছইন আত তুলে বলে, "আগামী কাইল থাকি আর নমাজ পড়া আরম্ভ, আগামী কাইল না বলে, আইজ এশা থাকি।"